গিরিশ মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ কীর্তানন্দে এই অধ্যায় চলছে, ষষ্ঠ পরিচ্ছেদের প্রথম অংশ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ গোপীপ্রেম। গিরিশ শ্রীরামকৃষ্ণের প্রতি, মহাশয়, একাঙ্গী প্রেম কাকে বলে? একাঙ্গী প্রেম কাকে বলে? গিরিশ জিজ্ঞেস করছেন রামকৃষ্ণকে। শ্রীরামকৃষ্ণ, একাঙ্গী কিনা ভালোবাসা একদিক থেকে, যেমন জল হাঁসকে চাচ্ছে না, কিন্তু হাঁস জলকে ভালোবাসে। আবার আছে সাধারণী সমঞ্জস্যা সমর্থা। সাধারণী প্রেম নিজের সুখ চায়, তুমি সুখী হও আমার না হও, যেমন চন্দ্রাবলীর ভাব। আবার সমঞ্জস্যা, আমারও সুখ হোক তোমারও হোক, এ খুব ভালো অবস্থা, সকলের উচ্চ অবস্থা। সমর্থা, যেমন শ্রীমতী কৃষ্ণ সুখে সুখী, তুমি সুখে থাকো, আমার যাই হোক। গোপীদের এই ভাব বড় উচ্চ ভাব। গোপীরা কে জানো? রামচন্দ্র বনে বনে ভ্রমণ করতে করতে ষষ্ঠী সহস্র ঋষি বসেছিলেন। তাদের দিকে একবার চেয়ে দেখেছিলেন সস্নেহে। তারা রামচন্দ্রকে দেখবার জন্য ব্যাকুল হয়েছিলেন। কোন কোন পুরাণে আছে তারাই গোপী। একজন ভক্ত, মহাশয়, অন্তরঙ্গ কাহাকে বলে? শ্রীরামকৃষ্ণ, কীরকম জানো? যেমন নাট মন্দিরে ভিতরের ঘাম। কীরকম জানো? যেমন নাট মন্দিরে ভিতরের থাম, বাইরের থাম। যারা সর্বদা কাছে থাকে তারাই অন্তরঙ্গ। নাট মন্দিরের ভিতরের থাম, বাইরের থাম, কিন্তু যারা সব সময় কাছে থাকে তারাই অন্তরঙ্গ। জয় ঠাকুর, জয় ঠাকুর।